রেডিয়াম মিক্সড কালার লংফিন জেব্রার ব্রুড এগুলা, ঠিক আছে? 1000 পিস একবার এবার ব্রিডে দিচ্ছি। অনেকজনই মাছ চাচ্ছিলেন, দিতে পারছি না। তো কার কত প্রয়োজন হবে বাচ্চার তত পরিমাণেই দেওয়া যাবে, ঠিক আছে? আজকে 1000 পিস পুরোটাই ব্রিডে দিলাম আজকে। তো এখানে যার যে পরিমাণে প্রয়োজন হবে তাকে সে পরিমাণেই দেওয়া সম্ভব হবে।
এই মিক্স জেব্রা লংফিন মাছগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। Aquarium fish farm, Panchagarh.